ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন কিংবা প্রস্রাবের ইনফেকশন, এটি খুবই কমন একটি টপিক আমাদের দেশে, সবাই আমরা জানি এবং অনেকেই আমরা এটা নিয়ে খুব চিন্তিত থাকি। কারো কারো হচ্ছে যে বারবার প্রস্রাবে ইনফেকশন হতে থাকে। আপনারা জানেন আমাদের দেশের প্রচুর গরমের দেশ, যার কারণে অনেক সময় প্রচুর পানি খাওয়ার পরেও দেখা যায় যে বারবার প্রস্রাবে ইনফেকশন হয়ে যাচ্ছে। সো আমাদেরকে সচেতন থাকতে হবে যেন আমাদের প্রস্রাবে বারবার ইনফেকশন না হয়। এর জন্য পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে। সাধারণ অবস্থায় আমাদের দেশের মহিলাদের জন্য 2 থেকে 2.5 লিটার পানি পর্যাপ্ত এবং যারা পুরুষ মানুষ আছেন তাদের 2.5 থেকে 3 লিটার পানি অবশ্যই প্রতিদিন পান করা উচিত। এছাড়াও আপনারা ফল, ফলের রস, ডাবের পানি এগুলো খেতে পারেন, তাতে আপনার প্রস্রাবে ইনফেকশনের সম্ভাবনাটা অনেকখানি কমে যাবে। আমাদের দেশে অনেক সময় আছেন যে প্রস্রাবে ইনফেকশন হওয়ার কারণ কি অনেকে জানতে চান। এটা একটা মূল কারণই হচ্ছে যে যাদের পানি কম খাওয়া হয় তাদেরই বারবার প্রস্রাবে ইনফেকশন হয়। অনেক সময় আমরা দেখা যায় যে হয়তো টিভি দেখছি কিংবা কোনো একটা কাজে খুব ব্যস্ত আছি, হয়তো আমাদের প্রস্রাব ধরলেও আমরা সময় মতো প্রস্রাব করতে যাচ্ছি না, প্রস্রাব চেপে রাখছি, ভাবছি পরে যাব। এই জিনিসগুলো থেকে আস্তে আস্তে একটু বের হয়ে আসতে হবে। উচিত হবে যখনই আপনার প্রস্রাবের বেগ আসবে একটু সময় নিয়ে প্রস্রাব করে প্রচুর পরিমাণ পানি দেওয়া, যেন এখানে বারবার ইনফেকশন না হয়। এর মধ্যে যারা বিশেষ করে অনেক সময় আছে যে গাড়িতে যেতে হয়, যখন আমরা প্রচুর ট্রাফিক জ্যামের কারণে দীর্ঘ সময় গাড়িতে বসে থাকতে হয় যানজটের কারণে, তো তখন সেই মতো কিছু করার নাই। তো তবে উচিত হবে যে যখনই আপনি যানজট থেকে মুক্ত হবেন যত তাড়াতাড়ি সম্ভব প্রস্রাব করে ফেলবেন, করে একটু প্রচুর পানি দেবেন এবং প্রচুর তখন পানি পান করবেন, তাহলে ইনফেকশনের সম্ভাবনাটা কমে যাবে। এছাড়াও হচ্ছে যে যাদের বারবার প্রস্রাবে ইনফেকশন হয় তাদেরকে আরও বেশ কিছু ব্যাপারে সচেতন থাকতেই হবে। তো যেই কারণে তাকে অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, প্রচুর পানি পান করা, কখনো প্রস্রাবটা চেপে ধরে না রাখা, সময় মতো প্রস্রাবটা করা, ঘুমাতে যাবার আগে দুইবার অন্তত প্রস্রাব করে ঘুমানো এবং দিনে অন্তত 2.5-3 লিটার পানি খাওয়ার অভ্যাস তৈরি করতে হবে। তাহলে হয়তোবা বারবার ইনফেকশনের সম্ভাবনা কমে যাবে। তারপরেও যাদের বারবার এই ধরনের সমস্যা হয় তাদেরকে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হবে, তাদেরকে পরীক্ষা করে দেখতে হবে যে কেন বারবার প্রস্রাব ইনফেকশন হচ্ছে, তাদের প্রস্রাবের রাস্তায় কোনো প্রবলেম আছে কিনা, এই জিনিসগুলো তাদেরকে পরীক্ষা করে শিওর হয়ে নিতে হবে। কারণ যদি বারবার কারো প্রস্রাব ইনফেকশন হতে থাকে তাহলে কিন্তু একটা সময়ে গিয়ে তার কিডনির উপরে চাপ পড়ে কিডনি আস্তে আস্তে একটু দুর্বল হয়ে যেতে পারে। সো এই প্রস্রাবের ইনফেকশন খুবই কমন আমরা জানি, তারপরেও আমাদের সবাইকে সচেতন হতে হবে নিজের কিডনিটাকে ভালো রাখার জন্য। এর জন্য প্রচুর পানি পান করবেন, মাঝে মাঝে একটু ফল, ফলের রস খাবেন এবং সময় মতো নিয়ম মতো আপনি অবশ্যই প্রস্রাব করে প্রচুর পরিমাণে পানি ঢালবেন এবং নিয়মিত যদি মনে করেন আপনার ইনফেকশন কমছেই না, তাহলে অবশ্যই আপনার কিডনি বিশেষজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করে এটার অবশ্যই চিকিৎসা নেবেন।